আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিল্ডিংয়ের ফাউন্ডেশন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিংয়ের পাইল ক্যাপ নিয়ে। আমরা মূলত সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইন সহ সব কিছু সারা বাংলাদেশে আপনাদের সাথে পরিচিত একটা মুখ। Famous building design, famous construction, the modern civil engineering, তিনটি চ্যানেলে আপনারা আপডেট পেয়ে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সাততলা একটা বিল্ডিংয়ের পাইল ক্যাপের ঢালাই হচ্ছে। তো সেক্ষেত্রে কি কি বিষয় আপনারা লক্ষ্য করবেন এবং যারা পাইলিং করে কাজ করেন, অর্থাৎ ফাউন্ডেশনের প্রসেস পাইলিং থাকে, সেক্ষেত্রে কী কী বিষয় আপনারা খুব ইম্পর্টেন্ট মনে রাখা দরকার। আপনারা অনেকেই মাটির নিচে অনেক ভুল ত্রুটি কাজ করে থাকি এবং এই প্রজেক্টও অনেকগুলো ভুল ত্রুটি হয়েছে, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। তো এরপরও অনেক ভুল আমরা দেখতে পেলাম বা আমরা সংশোধন করার চেষ্টা করলাম। তো এগুলো আসলে আপনারা যারা হাই রিস্ক কাজ করবেন, হাই রিস্ক বিল্ডিংয়ের কাজ করবেন, একজন সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়ে দিবেন, যাতে প্রত্যেকটা স্টেপে শুরু থেকেই কাজগুলো যাতে ভুল না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকার শেপটা অনেকটাই বাঁকা এবং অনেক বাঁকা তার অংশ ভিতর করা। এখানে ফাউন্ডেশন প্রসেসে কিছু ভিন্নতা রয়েছে। তো পাইলিংয়ের পরে ভেস বা পাইল ক্যাপ আমরা যেটাই বলি, সে বিষয়গুলো কিন্তু ভালোভাবে সেন্টারিং শাটারিং করার পরে এখানে হচ্ছে কাজ করা হয়। তো কাজ করার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রড বাইন্ডিং। এক্ষেত্রেই সবচেয়ে ভুল হয়ে থাকে রড বাইন্ডিংটা, প্রসেসটা ভালোভাবে করা এবং বেসে কোনো ময়লা আবর্জনা বা কোনো কিছু পানি আদার্স কোনো বিষয় আছে কিনা সেই বিষয়টা নিশ্চিত করা। যেমন এখানে অনেক ময়লা পানি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত আরেকটা বিল্ডিং থেকে সেফটি ট্যাঙ্ক বা আমরা যেটাই বলি ওইটা একটু ময়লা পানি বলা যায়। তো পানিটা পরিষ্কার করে নেবেন, কারণ হচ্ছে এটা খুবই দূষিত একটা পানি। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রডের বাইন্ডিং। এখানে বাইন্ডিংগুলো কীভাবে দেওয়া ছিল এবং ঢালাইয়ের হাইট কত, সঠিকভাবে এখানে ঢালাইয়ের হাইটের মেজারমেন্ট নেওয়া। তো প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে এই অবহেলাগুলো করে থাকি। যেমন এখানে অতিরিক্ত রড বাইন্ডিং, অর্থাৎ প্রয়োজনের চেয়ে বেশি রড বাইন্ডিং মাটাম দেওয়া হয়ে গেছে, সেগুলো কেটে ফেলছে। সেগুলো কাটার অর্থ হচ্ছে এখানে অনেক টাকা যদি আপনি অতিরিক্ত ঢালাই দেন অনেক কস্টিং চলে আসবে। সে কারণে একটু করে রড কেটে এখানে যে উপরের জালি আছে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে। তো আসলে বাস্তবতা অনেকটাই কঠিন, অনেক মালিক পক্ষ সেটা বুঝতে চান না। আমরা অনেক জায়গায় গিয়ে অতিরিক্ত কাজ দেখলে সেটা সংশোধনের কথা বলি, অনেকে বলেন যে এটা প্রয়োজন না, এটা কাজ হয়ে যাক। তো দেখা গেছে এস্টিমেট পরে গিয়ে মিলে না, এটা অনেকে হয়তো বুঝবেন যারা কাজ করেন। তো এইখানে এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন, বেসের সেন্টার করে কলাম বেসের সেন্টার করে দেওয়া, কাজগুলো ব্লক কাভারিং ইউজ করা, প্রত্যেকটা বিষয় খুব সেন্সিটিভ একটা বিষয়। আপনি যদি সিরিয়াসলি নেন তাহলে আপনার জন্য কাজ করাটাই এবং ইজি হবে এবং আপনি অনেক কস্টিং থেকে বাঁচতে পারবেন। অতিরিক্ত অপচয় বা কস্টিং আপনার তখনই হবে যখন আপনি সাইডে সঠিকভাবে কাজ না হবে। তো এই বিষয়গুলো আপনারা খুব সিরিয়াসলি নিলে হয়তোবা আপনার বাজেটটা নির্দিষ্ট পরিমাণে থাকবে। তো প্রিভিয়াস আমরা মূলত আজকে আপনাদেরকে এই পাইল ক্যাপ বা বেস সম্বন্ধে যে বিষয়গুলো বলতেছি সেই বিষয়টা বাস্তবতা হচ্ছে আমরা কাজের ক্ষেত্রে অনেক মিস্ত্রিদেরকে অবহেলা করতে দেখি, কোনো বিষয়কে ওরা সিরিয়াসভাবে নিচ্ছে না বা সিরিয়াসলিভাবে কাজ করছে না। সেই বিষয়গুলো থেকেই আপনাদেরকে বলা যে আমরা এখন পাইল ক্যাপের ঢালাই চলতেছে, ঢালাইয়েরও রেশিও মেনটেন করা এবং সেখানে সঠিকভাবে প্রপারভাবে ঢালাই হচ্ছে কিনা এবং এখানে যে সাইটের বক্স করা হয়েছে সেটা সঠিক সাপোর্টিংয়ে আছে কিনা, সাপোর্টিংটা ভালোভাবে হচ্ছে কিনা, সেই বিষয়টাকে অবশ্যই খেয়াল করতে হবে। আপনার কাজ আপনাকে সচেতন হতে হবে। আপনি সচেতন হলে হয়তো বা কাজটা আরও সুন্দর হবে। এবং ইঞ্জিনিয়ার দিয়ে শুরু থেকেই আপনারা ভিজিট করাবেন। অনেকে কাজ করার পর ভিজিট করান, আসলে পরে ভিজিট করিয়ে কোনো লাভ নেই। কাজটার ভিজিট করাতে হবে প্রথমে যে আমার কাজটা ভুল হচ্ছে কিনা, রড বাইন্ডিং ঠিক আছে কিনা বা রড কীভাবে বাঁধতে হবে, মিস্ত্রিকে সে বিষয়টা ডিরেকশনটা আগেই দিয়ে দিবেন। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো ঢালাইয়ের বিষয়টা। ঢালাইয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথমে এক বস্তা সিমেন্ট মেপে নেবেন। অনেকে বলেন যে আমি 3 খাড়ি, 4 খাড়ি, 5 খাড়ি কীভাবে মাল দিব, সে বিষয়টা ডিপেন্ড করবে আপনার মালের রেশিওর উপরে। যেহেতু এখানে বেস কাস্টিং হচ্ছে সেক্ষেত্রে 1, 1.5, 3 রেশিওতে ঢালাই হবে। সেক্ষেত্রে আপনি এক বস্তা সিমেন্টকে যদি 2 অর্থাৎ 2 খাড়ি হয় সেক্ষেত্রে আপনি 1.5 দিয়ে গুণ দিবেন এবং খোয়াটা বা পাথরটাকে আপনি 3 দিয়ে গুণ দিবেন, তাহলে আপনি বের করে ফেলতে পারবেন। অনেকেই দেখি যে মিস্ত্রিরা এই বিষয়টা নিয়ে একটু গড়িমসি করেন, হ্যাঁ, যে এটা মাপা লাগবে না, আমরা জানি এগুলো এসে। তো সে বিষয়টাকে আসলে আপনারা গুরুত্ব সহকারে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবং ঢালাইয়ের ক্ষেত্রে এই জায়গায় আপনারা ইনস্ট্যান্ট একটা লোক দাঁড় করা রাখবেন, সেটা যে কোনো ঢালাই হোক, ছোট ঢালাই হোক আর বড় ঢালাই হোক। তো এই বিষয়গুলো যদি আপনারা একটু ভালোভাবে কেয়ার করেন বা চিন্তা করেন, দেখা যাবে যে আপনার প্রজেক্টে খুব কোয়ালিটি মেনটেন হবে এবং আপনি ভালো একটি প্রজেক্ট করতে পারবেন। তো এখানে রেশিওটা, পানির পরিমাণ এবং এখানে যে মালের পরিমাণটা ঠিক রেখে এখানে যদি আপনি কাজটা করতে পারেন, এখানে মালের যে পিএসআই সেটাও আপনি সঠিকভাবে পেয়ে যাবেন। তো প্রিভিয়াস আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনে কাজ করি, মাঝে মধ্যে আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে আইডিয়া অবগত করে থাকি। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।